হাই বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Kiran susanta চ্যানেলে আমি কিরণ। একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলে এলাম, তো সেটা বলছি। কালকে আমাদের স্বাধীনতা দিবস, 15ই আগস্ট কাল। তো ইউটিউবে আমি দেখলাম, আমি ফেসবুক দেখি না যদিও, আমি ইউটিউবে দেখলাম কিছু স্বাধীনতা দিবস নিয়ে রিল হচ্ছে, ভালো কথা, অবশ্যই হওয়া দরকার। তো সেখানে কিছু কিছু লোক বা যারা ইউজ করছে যে স্বাধীনতা দিবসের ড্রেস ফ্রেস পরে তারা কিন্তু একটা গান যেটা চয়েস করেছে, দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা। যাই হোক ভাই, এটা বাংলাদেশের ছাত্র আন্দোলনের সং, তো এটার সঙ্গে আমাদের স্বাধীনতা দিবসের কি তুলোধনা হচ্ছে ভাই, আমি সেটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, অবশ্যই কোনো আন্দোলন হোক, সেটার সঙ্গে এই সং মানায়, কিন্তু স্বাধীনতা দিবসের সঙ্গে ভাই এটার কী আমি খুঁজে পাচ্ছি না। কেন আমাদের দেশে কি গান নেই নাকি স্বাধীনতা দিবসে দেওয়ার জন্যে? মানে এত এত বড় বড় সিঙ্গার থাকতেও আমরা গান পাচ্ছি না, তাই না? আমি বাংলাদেশকে কোনো রকমভাবে অপমান করছি না, এটা তাদের অবভিয়াসলি ছাত্র আন্দোলন, বড় আন্দোলন হলো সেটা, এটা তাদের নিজস্ব একটা গান থাকতে পারে তার ছাত্র আন্দোলনের জন্য। আপনি ছাত্র আন্দোলনের সময় এরকম গান ইউজ করুন না, কেউ কিছু বারণ করবে না, কিন্তু এটা ভাই স্বাধীনতা দিবস, তার সঙ্গে আপনি এই ধরনের গান ইউজ করতে পারেন না। তো যদিও আমার কোনো ভুল ত্রুটি থাকে তো সবাই ক্ষমা করবেন। আমার একটা আক্ষেপ ছিল তাই আমি বললাম, জাস্ট এটাই।